আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে কাজ শুরু নির্বাচন কমিশনের। পহেলগাঁওয়ে স্থানীয়দের মদত ছিল বিস্ফোরক কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। বেহাল রাস্তার প্রতিবাদে আত্মহত্যা লাউয়ের, মেহেরপুরে অভিনব প্রতিবাদ। আপনি তো মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোক ছিলেন, প্রকাশ্য অনুষ্ঠানে বিজেপি বিধায়ক চক্রধরের তুপের মুখে বিধায়ক করিমউদ্দিন। আগামী উনিশ মে থেকে পর্যটকদের জন্য বন্ধ হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। পাকিস্তান বোধের প্রস্তুতি চূড়ান্ত, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন বায়ুসেনা প্রধান। এবং সর্বশেষ খবরটি হল, ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধি, পাকিস্তানের মৃত্যুর সরঞ্জাম পাঠালেন ভ্লাদিমির পুতিন। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোটার তালিকায় স্বচ্ছতা, ভোটারদের সুবিধার্থে ভোটার স্লিপ ও বুথ স্তরের অফিসারদের দায়িত্ব স্পষ্ট করার পাশাপাশি কমিশনের তরফে তাদের পরিচয়পত্র প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। বিশেষ করে মৃত ভোটারের নাম বাদ দেওয়ার পদ্ধতিতে বড়সড় পরিবর্তন করা হচ্ছে। এজন্য কমিশনের তরফে একটি ওয়েবসাইট তৈরি করা হবে, যেখানে মৃত ব্যক্তির পরিবার নিজেরাই ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে পারবেন। স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে প্রথম সরব হন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় বহু ভুয়ো ভোটার রয়েছেন বলে অভিযোগ করেন। তার অভিযোগ ছিল অন্য রাজ্যের ভোটারদের নাম বাংলার তালিকায় ঢুকানো হয়েছে, আবার এক ব্যক্তির একাধিক জায়গায় নাম রয়েছে বলে অভিযোগ করেন মমতা। মহারাষ্ট্র ও হরিয়ানার ভোটের পর একই অভিযোগ করেন রাহুল গান্ধী। তার অভিযোগ ছিল এই দুই রাজ্যের ভোটের আগে আচমকায় বিভিন্ন এলাকায় ভোটারের সংখ্যা বৃদ্ধি হয়, যা কখনোই সম্ভব নয়। মমতার অভিযোগের পর নিজ নিজ এলাকায় ভুয়ো ভোটার চিহ্নিত করতে নামেন দলের নেতাকর্মীরা। বহু ভুয়ো ভোটারের সন্ধান মেলে। দলের তরফে সংসদীয় প্রতিনিধি দল কমিশনে গিয়ে অভিযোগও জানিয়ে আসে। এরপরেই নড়ে চড়ে বসে কমিশন। মনে করা হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে কমিশনের এটাই প্রথম পদক্ষেপ। কমিশনের তরফে জানানো হয়েছে, মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়ার জন্য তাদের ওয়েবসাইটে একটি বিকল্প ব্যবস্থা রাখা হবে, যাতে তথ্য প্রমাণ দিয়ে মৃত ভোটারের পরিবারের সদস্যরা তার নাম বাদ দেওয়ার আবেদন করতে পারেন। তাতে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করার ক্ষেত্রে সুবিধা হবে। অপরদিকে পহেলগাঁওয়ে স্থানীয়দের মদত ছিল বিস্ফোরক ফারুক আবদুল্লাহ। পাক জঙ্গিরা বাইশ এপ্রিল এত বড় নাশকতা ঘটাতে পেরেছিল স্থানীয় জঙ্গিদের মদতেই, মেনে নিলেন জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। একই সঙ্গে তার দাবি, এই হামলার নেপথ্যে হাত থাকতে পারে লস্কর প্রধান মাসুদ আজহারেরও। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফারুক আবদুল্লাহ বলেছেন, স্থানীয়দের মদত ছাড়া এত বড় হামলা সম্ভব নয়। কোনো না কোনোভাবে পহেলগাঁও হামলায় জড়িত আছেন স্থানীয়রা।
কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমার মনে হয় না কারোর সাহায্য ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে। যদি কেউ সাহায্য না করে তাহলে জঙ্গিরা কোথা থেকে এলো, কিভাবে এলো? ফারুকের বক্তব্য, পাক জঙ্গিদের হ্যান্ডেলার সর্বত্র রয়েছে। এই হ্যান্ডেলাররাই আগেই মুম্বাই উরি রাজৌরিতে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, ধরা পড়ার আগে পর্যন্ত আমরা বলতে পারছি না অভিযুক্ত কারা, তবে পহেলগাঁও জঙ্গি হামলায় যে কেউ যুক্ত থাকতে পারে। তাৎপর্যপূর্ণভাবে এই হামলার পর সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে সরব আবদুল্লাহ। তার বক্তব্য, সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে যেভাবে পারছে পাকিস্তান আমাদের ধ্বংস করতে চাইছে। আমরা ভালো ছিলাম, পর্যটকরা আসছিল, সেটা ওদের সহ্য হচ্ছিল না। কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রীর দাবি, এই হামলার নেপথ্যে লস্কর জঙ্গি মাসুদ আজহার এবং তার ভাই রৌফ আসগরের হাত থাকতে পারে। তিনি বলেন, আজহারকে যখন ছাড়া হয়েছিল তখনও বলেছিলাম যে ওকে যেন মুক্তি না দেওয়া হয়। অনেক কষ্টে আমরা ওকে ধরেছিলাম, কিন্তু সরকার ওকে বিমানে করে কান্দাহার নিয়ে গেল। কেউ আমাদের কথা শুনেননি তখন। যেভাবে সরাসরি আবদুল্লাহ পহেলগাঁও হামলায় সরাসরি কাশ্মীরদের যুগ মেনে নিয়ে পাকিস্তানকে আক্রমণ করলেন, সেটা বেনজির। সচরাচর পাকিস্তানের মূলধারার রাজনৈতিক দলগুলি কাশ্মীরিদের জঙ্গি যুগ মানতে চান না, আবার পাকিস্তানের প্রতিও নরম মনোভাব দেখা যায়। কিন্তু গত কয়েক বছরে উপত্যকার মূলধারার রাজনীতি অনেকটা বদলেছে। আবদুল্লাদের বয়ান সম্ভবত সেটারই প্রমাণ দিচ্ছে। অপরদিকে বেহাল রাস্তার প্রতিবাদে আত্মহত্যা লাউয়ের, মেহেরপুরে অভিনব প্রতিবাদ। রাস্তায় গাছের ডাল, বাঁশ ও আবর্জনার স্তূপ, এর ঠিক পাশেই জ্বলছে একটা লাউ। দড়ি দিয়ে লাউটা এমনভাবে বাঁধা হয়েছে যে মনে হতে পারে জীবন যন্ত্রণা সহ্য করতে না পেরে নিরীহ লাউ শেষ পর্যন্ত বেছে নিয়েছে চরম পথ। বেহাল রাস্তার প্রতিবাদে শনিবার এমনই এক অভিনব আন্দোলন দেখা গেল শিলচর মেহেরপুরে। মেডিকেল রোডের বেহাল অবস্থা নিয়ে বটেরতল এলাকায় প্রতীকী আন্দোলন করলেন স্থানীয়রা। পরে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বাসিন্দারা জানান, লাউয়ের আত্মহনন আসলে চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ, নিঃশব্দ প্রতিবাদ। বাসিন্দারা এও জানান, এই রাস্তা নিয়ে প্রতিদিন হাজারো মানুষ চলাচল করেন, স্কুল ও কলেজ পড়ুয়া, অফিস যাত্রী, এমনকি জরুরি চিকিৎসা পরিষেবার অ্যাম্বুলেন্সও। আর এই রাস্তারই কোথাও গভীর গর্ত, কোথাও ধুলোর জোড়, অথচ শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল, আসাম বিশ্ববিদ্যালয় এবং এনআইটির মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সঙ্গে শহরবাসীর যোগাযোগ রক্ষায় রাস্তাটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরও বছরের পর বছর রাস্তার কোনো সংস্কার হয়নি। অভিযোগ, স্থানীয়রা বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে আবেদন জানানো সত্ত্বেও তেমন কোনো কার্যকর পদক্ষেপ করা হয়নি। স্থানীয়রা বলেন, আমরা তো মানুষ, অথচ আমাদেরই কিনা রোজ এই হেনস্থার শিকার হতে হচ্ছে। এই অভিনব প্রতিবাদের ছবি ও ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে স্থানীয়রা হুঁশিয়ার করে দিয়েছেন, অবিলম্বে সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
অপরদিকে আগামী উনিশ মে থেকে পর্যটকদের জন্য বন্ধ হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। এক বিবৃতিতে একথা জানিয়েছে উদ্যান কর্তৃপক্ষ। বৈশাখে বৃষ্টি নামতেই কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের ভেতরের সব রাস্তা খারাপ হওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে এক মে থেকে পর্যটকদের জন্য উদ্যানের সব রেঞ্জে হাতি সাফারি বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। এইবার জিপ সাফারির পালা। এদিকে খারাপ রাস্তা ও আবহাওয়ার কথা বিবেচনা করে আগামী উনিশ মে থেকে পর্যটকদের জন্য বন্ধ করা হচ্ছে জিপ সাফারিও, জানিয়েছেন বোকাখাতের ডিভিশনাল ফরেস্ট অফিসার। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, গত দশ বছরে কাজিরাঙ্গায় পর্যটকের সংখ্যা চার গুণ বেড়েছে, সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বিদেশি পর্যটকদের আগমনও। পর্যটকের সংখ্যা বাড়ার কয়েকটি কারণ হচ্ছে জীবজন্তুর সংখ্যা বৃদ্ধি, বেড়েছে বাঘের সঙ্গে শাবকের সংখ্যা, ভরে পড়েছে পরিযায়ী পাখিও। শিকার বন্ধ হয় পর্যটকরা একেবারে কাছে থেকে দেখতে পাচ্ছেন এক খড়ক থাকা গন্ডার বাঘ, এতে আকর্ষণ বেড়েছে। এর মধ্যে পর্যটকদের আকর্ষণ বাড়াতে পানবাড়িতে পাখি পর্যবেক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে, যেখানে তিনশোর বেশি প্রজাতির পাখি রয়েছে। শীতকালে এর সংখ্যা আরও বাড়বে। কহরায় সাইকেলিং ও বুট সাফারি খোলায় পর্যটকরা ব্রহ্মপুত্রে নৌকা বিহার করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারছেন। অপরদিকে আপনি তো মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ লোক ছিলেন, প্রকাশ্য অনুষ্ঠানে বিজেপি বিধায়ক চক্রধরের তুপের মুখে করিমউদ্দিন। আপনার মতো এআইইউডিএফ বিধায়করাই তো মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, প্রকাশ্যে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করাটা আপনাদের নাটক। শনিবার গুয়াহাটি ভিত্তিক একটি বেসরকারি চ্যানেলের বিতর্ক অনুষ্ঠানে অংশ নিয়ে এভাবেই সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন ববুইয়ার মুখোশ খুলে দিলেন বিজেপি বিধায়ক চক্রধর গগৈ। এতদিন কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলি অভিযোগ করে আসছিল বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ দলটি বিজেপির বি টিম। গত লোকসভা নির্বাচনে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করা দলটি রাজ্য রাজনীতি থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পর শাসক দলের নির্বাচনে এক বড় হাতিয়ার হারিয়েছে বলেও বিরোধীদের অভিযোগ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বা বিজেপির নেতারা এই অভিযোগ অস্বীকার করে এলেও লাইভ টিভি অনুষ্ঠানে দলেরই এক বিধায়ক যেভাবে সোনার বিধায়ককে মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ বলে বিস্ফোরক অভিযোগ করলেন, এতে বিরোধীদের এতদিনের অভিযোগে শিলমোহর পড়ল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিনের অনুষ্ঠানের এক পর্যায়ে সোনার বিধায়ক করিমউদ্দিন সবচেয়ে মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্বের সমালোচনা করেন। এতেই চটে যান মরানের দুইবারের বিজেপি বিধায়ক চক্রধর গগৈ। তার পাল্টা, আপনারা তো মিডিয়ার সামনে নাটক করেন, প্রকাশ্যে মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন, অথচ আপনারাই মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ। এসব কথা আমরা জানি না বলে মনে করেন নাকি? বিজেপি বিধায়কের এমন বিস্ফোরক তুপের মুখে পড়ে রীতিমতো খেই হারাতে দেখা যায় সোনার বিধায়ককে। উল্লেখ্য, সোনার বিধায়কের বিরুদ্ধে এই অভিযোগ বরাবরের ছিল। মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ বৃত্তে করিমউদ্দিনকে দেখা যেত। এমনকি মুখ্যমন্ত্রী Barak উপত্যকা সফরে এলেও শাসক দলের চেয়ে এআইইউডিএফ বিধায়ক সারাক্ষণ তার আশেপাশে দেখা গিয়েছে। সেই করিমউদ্দিন কিন্তু লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রীর কাছে তার পুরনো গুরুত্ব হারিয়েছেন। রাজনৈতিক মহলের খবর, লোকসভা ভোটে করিমগঞ্জ কেন্দ্রে বিজেপি প্রার্থীর পক্ষে কাজ করার একটা দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, কিন্তু হাইলাকান্দিতে হিতে বিপরীত হয়।
করিমউদ্দিন ওরফে সাজুর বিরুদ্ধে দলীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ছিল চরমে। অনেক জায়গায় তিনি সবাই করতে পারেননি, ফলে ভোটের সময় তাকে কার্যত ঘরে বসেই কাটাতে হয়। তখনই সাজুর রাজনৈতিক ওজন মেপে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তাই লোকসভা ভোটের পর থেকে সেই ঘনিষ্ঠ বৃত্ত থেকে ছিটকে পড়েন সোনাইয়ের বিধায়ক। শুধু তাই নয়, নিজ দলে রুশের মধ্যে পড়ে গুরুত্বপূর্ণ পদ হারাতে হয় তাকে। ফলে গত প্রায় এক বছর ধরে রাজনীতিতে রীতিমতো কোণঠাসা করিমউদ্দিন। এর মধ্যে প্রাক্তন বিজেপি বিধায়ক তথা ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর কংগ্রেসে চলে আসায় ছাব্বিশের বিধানসভা ভোটে সোনাইয়ে করিমউদ্দিনের অবস্থান খুবই ঝুঁকির মধ্যে রয়েছে। শেষ হওয়া পঞ্চায়েত ভোটেও তাকে তেমন একটা সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। এমন পরিস্থিতিতে বিজেপি বিধায়কের আজকের এই বিস্ফোরক অভিযোগ করিমউদ্দিনের রাজনৈতিক ক্যারিয়ারে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। অপরদিকে পাকিস্তান বোধের চূড়ান্ত প্রস্তুতি, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন বায়ুসেনা প্রধান। যুদ্ধ কি তবে আসন্ন? সেনা প্রধান ও নৌসেনা প্রধানের পর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করলেন বায়ুসেনা প্রধান air chief marshal Amarpreet Singh. প্রায় চল্লিশ মিনিট তাদের মধ্যে আলোচনা হয়েছে। গত মাসে জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর ভারত পাকিস্তানের সম্পর্ক তলানিতে, সীমান্তে যুদ্ধের আবহ। এই উত্তেজনার মাঝেই রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বায়ুসেনা প্রধানের সাক্ষাৎ তাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বাইশ এপ্রিল পহেলগাঁওতে জঙ্গি হামলা ছাব্বিশ জন নিহত হওয়ার পর ছাব্বিশ এপ্রিল প্রধানমন্ত্রী মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান দেশের তিন সশস্ত্র বাহিনীর প্রধানদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন। দেড় ঘন্টার সেই বৈঠকে প্রধানমন্ত্রী মোদী সশস্ত্র বাহিনীকে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য স্বাধীনতা দিয়েছিলেন। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ করার তীব্র সম্ভাবনার মধ্যেই গত ত্রিশ এপ্রিল সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী প্রধানমন্ত্রী মোদীর বাসভবন সাত নম্বর লোক কল্যাণ মার্গে তার বাসভবনে গিয়ে সাক্ষাৎ করেন। ওই বৈঠকে ছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও। গত চার মে সন্ধ্যা ছয়টায় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকটি এক ঘন্টা ধরে হয়েছিল। এরপর তিন মে দুপুর বারোটায় বায়ুসেনা প্রধান air chief marshal A P Singh প্রায় চল্লিশ মিনিট ধরে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। পহেলগাম হত্যাকাণ্ড নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড তাৎক্ষণিকভাবে তার সমস্ত কর্মচারীর ছুটি বাতিল করেছে। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হয়েছে যখন দেশ জুড়ে প্রতিরক্ষা প্রস্তুতি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বন্ধু প্রতিম দেশ রাশিয়া আবারও ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধি করেছে। এবার ভ্লাদিমির পুতিনের দেশ ভারতীয় সেনাবাহিনীর জন্য সেই প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রগুলি পাঠিয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যখন উত্তেজনা বিরাজ করছে তখন এগুলো সরবরাহ করা হয়েছে। পাক সেনাবাহিনী ইতিমধ্যেই চীন থেকে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র কিনেছে।
ভিটি ফোর ট্যাঙ্কও অধিগ্রহণ করতে পারে। পাকিস্তান এতে গর্বিত ছিল, কিন্তু এখন ভারত রাশিয়া থেকে ইগলা এস ক্ষেপণাস্ত্র কিনে উপযুক্ত জবাব দিয়েছে। এই চুক্তিটি সরকার জরুরি ক্রয় ক্ষমতার অধীনে করেছিল। এই চুক্তির খরচ প্রায় দুইশো ষাট কোটি টাকা। রিপোর্টে আরও দাবি করা হয়েছে যে ভারত এই ক্ষেপণাস্ত্রগুলি ফরওয়ার্ড পোস্টগুলিতে সরবরাহ করছে, অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রগুলি পাকিস্তান সীমান্তের কাছে নির্মিত পোস্টগুলিতে দেওয়া হচ্ছে, যাতে সেখান থেকে শত্রুকে উপযুক্ত জবাব দেওয়া যায়। ইগলা এস ক্ষেপণাস্ত্রগুলিকে পুরনো ইগলা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার একটি উন্নত সংস্করণ বলে মনে করা হয়। ভারতীয় সেনাবাহিনী উনিশশো নব্বই সাল থেকে এগুলো ব্যবহার করে আসছে। সেনাবাহিনীর কাছে থাকা এই সিরিজের পুরনো ক্ষেপণাস্ত্রগুলিও আপগ্রেড এবং মেরামত করা হয়েছে। এটি করা হয়েছে যাতে তারা নতুন প্রযুক্তিতে সুসজ্জিত হতে পারে এবং আধুনিক যুদ্ধের সময় তারা দুর্বল হয়ে না পড়ে। এগুলো স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, যেগুলো ব্যাপক ক্ষতি সাধনের ক্ষমতা রাখে। পাকিস্তান থেকে আসা বায়ু হুমকি মোকাবিলায় পশ্চিম সীমান্তে এগুলো মোতায়েন করা হবে। এই ক্ষেপণাস্ত্রগুলি আট কিলোমিটারেরও বেশি দূরত্বে ড্রোন থেকে শুরু করে যুদ্ধ বিমান পর্যন্ত যে কোনো কিছুকে লক্ষ্যবস্তু করতে পারে। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে সেনাবাহিনী ভিএইচএইচওআরডিএস ক্ষেপণাস্ত্র কেনারও সিদ্ধান্ত নিয়েছে। এর আওতায় ভারতীয় সেনাবাহিনী আটচল্লিশটি লঞ্চারও কিনবে। ভারতের এমন সামরিক প্রস্তুতি দেখে পাকিস্তানের চিন্তিত হওয়া স্বাভাবিক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।